আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রত্যেক জুম্মাতে তো জুম্মা নামাজ পড়ার পরে কিছু না কিছু আনি, বাসায় সব কিছু আছে, আজকে আর কিছু একটা আনলাম। আজকে দেখেন আমি সব সময় আনসিজনালি সব কিছু খাইতে পছন্দ করি। আজকে কি আনছি বলেন তো? অবশ্য না খুলে কেমনে বলবেন কি আনছি? ভাই গ্রামে কসম আল্লাহর ভাই, আমি যদি মিথ্যা কথা কই, মানে সিজনের সময় কাঁঠালের এত গ্রান নেই। এটা ভিয়েতনামি কাঁঠাল, কসম আল্লাহর কসম, এটা ভিডিও করার জন্য না ভাই, খোদার কসম এত গ্রান আমি কখনো, হ্যাঁ কাঁঠালে তো গ্রান হয়, কিন্তু এটা তো ঢাইকে রাখছি, গ্রানে পুরো ঘর মোহমোহ করতেছে। এটা যদি কোনো রকম মোবাইলে গ্রানটা যদি পাওয়া দেওয়া যেত ভাই, তাহলে বুঝতেন। এই যে দুইটা কাঁঠাল নিলাম, আমার বোন, আমার ইমিডিয়েট বড় যেটা, সে কাঁঠাল খুবই পছন্দ করে। তা আমি ওর জন্য কাঁঠাল দেখলে আমি ওর জন্য কিনি, আর আমারও কাঁঠাল খুব পছন্দ, তবে আমি কাঁঠাল দেখলেই কিনবই কিনবো ওর জন্য। আর আমার বোনটা আমার জন্য প্রচণ্ড করে, কি দিতে কি দিব, কি দিতে কি দিব, পাঁচবনই করে। তারপরে যেহেতু সে আমার ইমিডিয়েট বড়, আমরা পিঠাপিঠি ভাই বোন, আমাকে সে যথেষ্ট আদর করে, আমাকে না, আমার প্রত্যেকটা ভাই বোনকে সে আদর করে, অন্য ভাই বোন আমার আদর করে। তো ওর জন্য আমি দেখলেই কাঁঠাল কিনবই কিনবো। যাক, কিনলাম কাঁঠাল। এরপরে কিনলাম স্ট্রবেরি। এগুলো হচ্ছে দেশি, আগে খেয়ে দেখি, যদি বলছি ভালো হয় তাহলে পরে বলছি যে ফোন দিলে পাঠিয়ে দিব। আমার পাশেই তো ফলগুলা, আর একদম তাজা ফলগুলো পাওয়া যায়। ধুইলাম না, এখন আপনাকে ভিডিও করার লেগে এখন আধোয়া খাওয়া ফলও খাইতে হয়, কোন তো কোন ঝামেলা। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম। দেশি ফল হিসাবে অনেক মজা, মিষ্টি। আর এর আগে একবার দেশিগুলো খাইছিলাম, দামও নাই বেশি, কিন্তু এটা 1000 টাকা কেজি, খায়া পোষাইব ভাই, খুবই মজা। চমৎকার, অনেক মিষ্টি, টক মিষ্টি, দাম হিসেবে ঠিক আছে। এত মজা করে খাইলে। রসালো, টসটসে, হালকা টক, হালকা মিষ্টি, খুবই সুপার। আপনাকে ভিডিও করলে ময়লা ময়লা পেটে ঢুকাইলাম। তারপরে আমার প্রিয় বেল, বেলটা বোনের জন্য বড়ই, চমৎকার বড়ই, কুল বড়ই। এগুলো আসলে ওই বড় বড় গাম্বু গাম্বু বড়ই আসার পরে এই বড়ইগুলো আসলে বিলুপ্তর পথে। আমার সবচেয়ে পছন্দের ফল কুল বড়ই, সবচেয়ে পছন্দের, এগুলো এখন বিলুপ্তের পথে। এখন ওই বড় বড় ডাম্বু ডাম্বু যেটি মজা না, ওগুলা নিচে। এই যে পেঁপে, একদম গাছ পাপা। আমাকে সে আগে এই পেঁপেটার গাছে যখন ছিল তখন সে আমার ভিডিও করে পাঠাইছে। আসলে ফলের দাম আমি একটু বেশি দিলেও আমি তার প্রতি খুশি। সে আমাকে যত কিছুই দেয় আগে এগুলো দেখায়। অ্যাকচুয়ালি তো শুনেন, সব কিছু তো গাছে হয়, অনেকে কাঁচা কাইটা ফেলায়, প্রথমে নীল মিল দেয়, অনেক কিছু দেয়, তুইতা দেয় পাকানোর জন্য। তবে এই ছেলেটা সৎ, আমাকে সুন্দরভাবে দেয়। এখন আপনার ভিডিও তো বড় হইতেছে, আপনাদের দেখতে হইব আমি বহুত কষ্ট করি, বুঝছেন? এটা কেনার মধ্যে একটা কাহিনী আছে। আমি নিচে একটা বুড়া বেটা মিষ্টি আলু বেচতেছে, তো পরে জিজ্ঞেস করলাম কত, বেটা বলছে 80 টাকা। তো আমি 100 টাকা দিয়ে বলছি যে 100 টাকা মিলিয়ে দেন। তো কথা পরে ওনার কাছে রাইখে আমি ওদিকে গেছি। তো আমার কয় বাবা এটাও লন। তা আমি কি এটা লইলে আপনি কয় হ্যাঁ, রাস্তার মধ্যে তো বালু টালু পড়ে। তা আমি কাছে ঠিক আছে দেন, কত? কয় 40 টাকা বেশি 30 টাকা। তো পরে ওনাকে 50 টাকা দিলাম। কয় বাবা আর 20 টাকা। আমি কি আপনার দাম 30 টাকাই, আপনি আর বাকি 20 টাকা দিয়ে চা খাবেন। আর বেটাটা খুব খুশি হইলো। পরে আরও কিছু দিতে গেছে, নেই নেই, মুরব্বী মানুষ, ওনার থেকে এটা নিলাম এটা নিলাম। ওনাকে বলছি পরবর্তীতে আপনার থেকে যেগুলো আনবেন ওগুলো নিব। এরপরে তো ভাই একটু আপনারা বলবেন শাকসবজি কিনে এটা দেখাই না, শাকসবজিগুলো দেখানোর মধ্যে একটা কিন্তু আছে। আপনি দেখেন, আপনারা তো সবজি কিনেন, আমার জন্য যে লোকটা সবজিটা আনে দেখেন ফ্রেশনেস দেখেন, এটা দেখেন, এই দেখেন, মানে আমার জন্য তার গাছের অল্প অল্প করে সে প্রত্যেকটা জিনিস, এই আমাদের এই কর্নারে গেলে একটু ইয়েতে তাদের নিজস্ব ইয়ে আছে। আর এগুলো আমার বেশিরভাগই আমাকে কেউ বিক্রমপুর বা মানিকগঞ্জ কাছাকাছি থেকে, ঢাকার সবজি, এটা অন্য গ্রামের সবজি এত ইয়ে না। দেখছেন, এই দেখেন ফ্রেশ, দেখেন খেতে থেকে উঠানো, দেখেন এই যে কাটছে যে দেখেন, মানে সে কিন্তু আমার একদম ময়লা বড় সহ আনছে, কাইটা উঠাই আমার দিল, সে বাসায় পৌঁছায় দেয়। তাহলে এর থেকে নিলে আর একটা জিনিস, যে জিনিসটা দেখতে সুন্দর সে জিনিসটা খাইতেও সুন্দর। এই দেখেন ধনিয়া পাতা, এই জন্য আপনাকে দেখানো, আনালে ভাই এটি তো রাস্তায় অ্যাভেলেবেল আছে। এই জন্য আপনাদের পছন্দের, মানে আপনাদের কাছের যদি কোনো মানুষ থাকে, আপনাদের বাড়ির নিচে দারোয়ান বা আপনাদের অন্যান্য পরিচিত, তাদেরকে দিয়ে তাজা শাকসবজি খাবেন, তাহলে ভালো লাগবে। এই এখন যে শাকসবজির মধ্যে যা দেয়, এই দেখেন সিম, বাজারে তো অন্যান্য সিম বেচে, এই দেখেন এই সিমটা একদম কচি, দেখেন এই দেখেন বিচি, এটি যে সিম দেখছেন একদম মোমের মতো গেলে গেছে। এই দেখেন এই পেঁপে দেখলেই তো বুঝবেন যে এটা কতটুকু তাজা। এই দেখেন, দেখছেন, দেখছেন তাজার অবস্থাটা দেখছেন।
আর যদি কেউ তাজা তাজা না পান আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, এই একটা জিনিস আপনাকে দেখে, এটা তো ব্যাগে ঢুকানোর কারণে ইয়ে হয়ে গেছে। এই দেখেন, এটার এখনো শুং যেটা, এই দেখেন খুব ভালো মতো দেখলে এই যে শুংগুলো এখনো ইয়া হয় না, মানে এত তাজা। যে যে তাজা তাজা খাইতে চান আমার সাথে যোগাযোগ করুন, যে যে তাজা তাজা খাইতে চান আমার সাথে যোগাযোগ করুন অবশ্যই। উফ, আর একটা জিনিস আছে এখন, সেটা আমি তারে দিয়ে আনাই ভাই, আমি এখন বিশ্বাস করি না ডিম ডুম, এই জন্য আমার কথা হচ্ছে বেশি করে একবার আনাই, কারণ পাশে আছে তো, সে যখন আসে আমার কথা হচ্ছে সব। এই দেখেন ফার্মের ডিম, এটা আমি কম খাই, এটা আমি খাই না, আমার বাসার যারা আছে দারুণ দারুণ বুয়া টুয়ারা খায়, আর আমি খাই পিওর হাঁসের ডিম, বুঝছেন? এই যে হাঁসের যেটা, এই দেখেন পিওর হাঁসের ডিমে একটু ময়লা লাগানো থাকে, অবশ্য তারা তো একটু নোংরা টাইপের, এই জন্য। এই দেখেন হাঁসের ডিমটা আপনারা সব সময় কিন্তু এখানেও ঠকবেন না, হাঁসের ডিম কিন্তু একটু নীলচে বর্ণ হবে, সাদাটার মধ্যে কিন্তু ময়লা লাগায়। এই দেশে এমন একটা অবস্থা, এমন এক দেশে থাকি আর কিছু বলার নাই। আপনি হাঁসের ডিম সব সময় মনে রাখবেন একটু নীলচে বর্ণ হবে, সাদা যেটা ওইটা ধোকা, ওইটা ইন্ডিয়ান, ওইটা কসবের ডিম। এই ডিমটা কেনার চেষ্টা করবেন একটু নীলচে, ময়লা থাকবে, একটু ইয়া লাগানো, তবে ওইটা দেওয়ার বড় কথা না, নীল কালার, এটা সবসময় মাথায় রাখবেন নীল কালার, একদম হোয়াইট দেখবেন ওটার মধ্যে গুমু লাগা রাখে মুরগির, হাঁসের মাংসের, ওগুলা কিনবেন না, ওগুলা থেকে বিরত থাকবেন। তার কি কম অনেকক্ষণ অনেক বকর বকর করছি, আর আপনারা কে কে কত রকম কথা কইবেন আর হাসবেন হাসেন, তারপরেও এটা আপনাদের জন্য আসলে তাজা জিনিস খান, তাজা সবজি খান, সেজন্য বলছি। আর যদি আপনারা তাজা এগুলো না পান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আমার এই লোকটার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। আমি যেহেতু ভালো খাই, আমার অডিয়েন্স, আমার যারা ফলোয়ার্স, যারা আমার ফ্রেন্ডস, তারা ভালো খাক, সেটাই আমার ইচ্ছা। সবাই ভালো থাকবেন। আবার সামনে শুক্রবারে বা আবার যে কোনো দিন আপনাদের সাথে দেখা হবে সামনে রমজান। আমার জন্য দোয়া করবেন আমি যাতে রমজানটা পরিপূর্ণভাবে পালন করতে পারি, আর আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আমি উমরায় যেতে পারি, প্রতি বছর যাতে আমি রমজান উমরায় যেতে পারি, এটা দোয়া করবেন। আমার শরীর স্বাস্থ্য সব কিছুর জন্য আমার দোয়া করবেন, ব্যবসা বাণিজ্য সব কিছু আমার জন্য এমন বেশি বেশি করে দোয়া করবেন। আমার তো ফলোয়ার খালি বলে আমারে দেন আমারে দেন, আমি যাতে সত্যি সত্যি প্রত্যেক ফলোয়ারের কিছু গিফট দিতে পারি, খাবার দিতে পারি, খাওয়াইতে পারি, খাইতে পারি, সেই দোয়াটা করবেন। অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, if you don't mind. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।